ভাই মালয়েশিয়ান পুলিশ ধরলে কতদিন পর ছাড়ে? কমেন্টটা দেখলে অবশ্যই জানাবেন। দেখুন ভাই, আমি এটা নিয়ে আরও কয়েকবার কথা বলেছিলাম, হয়তোবা আপনি আমার ভিডিওটি দেখেননি। যারা দেখেননি আমার কথাগুলো আরেকবার শোনেন। মালয়েশিয়ান পুলিশ ধরলে সে কখনো আপনাকে ছাড়তে পারবে না। যখন মালয়েশিয়ান পুলিশ আপনাকে ধরবে, মানে মালয়েশিয়ান ইমিগ্রেশন আপনাকে ধরবে, তখন তারা আপনাকে আদালতে উঠাবে। আদালতে উঠালে আদালত সিদ্ধান্ত নেবে আপনার কতদিন জেল হতে পারে। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আদালত সিদ্ধান্ত নেবে কতদিন আপনার জেল হতে পারে। আপনি যদি সাগর পথ দিয়ে আসেন মালয়েশিয়াতে, আপনার যদি কোনো রেকর্ড না থাকে, যদি আপনি মালয়েশিয়ান গভর্নমেন্টের হাতে ধরা পড়েন, মানে মালয়েশিয়ান ইমিগ্রেশনের হাতে ধরা পড়েন, তখন সাজা হবে একরকম। হয়তোবা আপনি মালয়েশিয়াতে আসছেন বিমানবন্দর দিয়া, আপনার এখানে একটা রেকর্ড আছে, আপনি কতদিন মালয়েশিয়াতে বৈধ ছিলেন, পরবর্তীতে কতদিন আপনি অবৈধ ছিলেন। যদি আপনি 1 বছর বা 2 বছর অবৈধ থাকেন, তখন সাজা আর একরকম। যদি আপনি মানে 3 মাস বা 4 মাস আপনি অবৈধ থাকেন, তখন সাজা আরেক রকম। আপনি যদি 20-25 দিন অবৈধ থাকেন, তখন সাজা আরেক রকম। এই ধরনের সাজা কিন্তু বাগ বাগ আছে, সেটার উপরে নির্ভর করে আপনাকে সাজা দেবে মালয়েশিয়ান গভর্নমেন্ট। মানে আপনাকে ধরছে, ধরার পরে নির্দিষ্ট একটা টাইম আছে, সেই টাইমে আপনাকে ছেড়ে দিয়েছে, বিষয়টা কিন্তু তা না। আবার ওই টাইমের পরে ধরেন আপনার সাজা হয়ে গেছে, সাজা শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাওয়ার পরে আপনাকে তারা ডাকবে, তারা ডেকে বলবে যে আমরা তো তোমার সাজা শেষ হয়ে গেছে, তোমাকে আমরা দেশে পাঠাতে চাই, তোমার দেশে তুমি চলে যাবা, এখন তুমি দেশ থেকে টিকিট নিয়ে আসো, মানে বিমানের টিকিটটা নিয়ে আসো। এখন আপনি যদি দেশ থেকে টিকিট না আনতে পারেন, টিকিট যতদিন আপনি আনতে পারেন নাই ততদিন পর্যন্ত আপনি ফাও ফাও জেল খাটবেন। এখন সেখানে 6 মাস, 3 মাস, 4 মাস, কত মাস তার কোনো গ্যারান্টি নেই, আপনি ফাও ফাও জেল খাটবেন। এমনও তো হইতে পারে হয়তোবা আপনাকে এটা বলার পরে আপনি দেশে ফোন করছেন, ফোন করে আপনার মাকে বলছেন, আপনার বাবাকে বলছেন, আপনার আত্মীয় স্বজনকে বলছেন যে আমাকে একটা টিকিট পাঠাও, আমি টিকিট পাঠালে দেশে যেতে পারবো। তারা হয়তোবা একজন ব্যক্তির কাছে টাকা পাঠাইছে, একজন ব্যক্তি এখানে আসছে, তার কাছে টাকা পাঠাইছে, আমার ছেলেকে একটা টিকিট কিনে দিও। হ্যাঁ, সে কি করছে, ওই টাকাটা মেরে খেয়ে দিছে। টাকাটা মেরে খেয়ে দেওয়ার পরে এখন আপনি আর দেশে যেতে পারলেন না, আপনি তো কোথায়, তখন মালয়েশিয়ার জেলে, <clears throat> অথচ আপনার সাজা শেষ হয়ে গেছে অনেক আগে। তাই মালয়েশিয়ার জেলের কথা বলতেছি আমি, এটা আমি আর আগের ভিডিওতেও বলছি, মালয়েশিয়ার জেল হচ্ছে এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে কষ্টকর জেল। আপনি যদি সৌদি আরবে থাকেন, আপনি যদি আরব আমিরাতে থাকেন, আপনি যদি ওমানে থাকেন, আপনি যদি অন্যান্য দেশে থাকেন, তাহলে আপনাকে তারা ধরার পরে, আপনি একজন অবৈধ ব্যক্তি, আপনাকে তারা ধরার পরে আপনার নির্দিষ্ট একটা সাজা আছে, সে সাজার পরে আপনাকে তারা তাদের নিজ খরচে বিমান টিকিট দিয়ে আপনাকে দেশে পাঠিয়ে দেবে। কিন্তু মালয়েশিয়ার সিস্টেম এটা না। মালয়েশিয়ার সিস্টেম হচ্ছে যে আপনার সাজা শেষ হয়ে যাওয়ার পরে আপনার দেশ থেকে আপনাকে টিকিট এনে দেশে যেতে হবে। তাই আমি আমার আগের ভিডিওগুলোতেও বলছি, আপনার যদি এখানে কোনো আত্মীয় স্বজন না থাকে মালয়েশিয়াতে, আপনি এখানে অবৈধ থাকার দরকার নেই। আপনার আত্মীয় স্বজন যদি মালয়েশিয়াতে থাকে, তারা কি করবে, আপনার সাজা শেষ হয়ে যাওয়ার পরে তারা আপনাকে টিকিট কেটে দেশে পাঠিয়ে দিতে পারবে। আর আপনার আত্মীয় স্বজন যদি এখানে না থাকে, আপনি কোথায় বাড়িতে ফোন করবেন, আর বাড়ি থেকে এখানে দালাল ধরবে, সেই দালালের মাধ্যমে দেখা গেছে টিকিট কাটবে, পর আপনাকে দেশে পাঠাবে। এখন সেই দালাল টিকিট কেটে দিতেও পারে, আবার নাও দিতে পারে, সেটাকে দালাল আপনার টাকা মেরেও খেয়ে দিতে পারে। ভাই, এই ধরনের হাজার হাজার কেস আছে। অনেক মানুষ সাজা শেষ হয়ে যাওয়ার পরও মালয়েশিয়ার জেলে আছে অনেক মানুষ, আপনি খতিয়ে দেখতে পারেন। আবার মাঝে মধ্যে আমাদের বাংলাদেশ হাইকমিশন থেকে লোক যায়, কতজন ব্যক্তি এখানে অবৈধ আছে তারা দেখে, তারা বাংলাদেশে লিস্ট পাঠায়, সেই লিস্ট অনুসারে আবার ফ্রিতে অনেক ক্ষেত্রে টিকিট দেওয়া হয়। সেই টিকিট খুবই নগণ্য, খুবই সীমিত। সেই টিকিটের আন্ডারে আপনি পড়তেও পারেন, নাও পড়তে পারেন। ভাই, কথাগুলো মন দিয়ে শুনবেন। সেই টিকিটের আন্ডারে আপনি পড়তেও পারেন, নাও পড়তে পারেন। তাই আমি বলতেছি ভাই, আপনার যদি ঘনিষ্ঠ কোনো আত্মীয় স্বজন এখানে না থাকে, আমি মনে করি যে আপনি এখানে অবৈধ থাকা উচিত না, আপনার দেশে চলে যাওয়া উচিত। এখন আমার কথা আপনি মানবেন কিংবা মানবেন না, সেটা আপনার একান্ত ব্যাপার। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন যেন অন্য মানুষ দেখে, তারও একটু উপকারে আসে। আল্লাহ হাফেজ।